গতকাল ছিলাম আমরা বীরভূম, আর এই মুহূর্তে এখন আছি বাঁকুড়ায়, বাঁকুড়ার সোনামুখী বিধানসভা। আর এই সোনামুখী বিধানসভা গত একুশের বিধানসভায় কিন্তু একটু পিছিয়ে ছিল। এখন এই সোনামুখী দু হাজার ছাব্বিশে কি হতে চলেছে, কারণ বছর শেষেই কিন্তু এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখান থেকেই বার্তা দিয়েছিলেন সকলকে একসাথে চলতে হবে। এক পাশাপাশি বলেও ছিলেন যে বাড়িতে বাড়িতে যান, মানুষের অভাব অভিযোগ শুনুন, তাদের কাছে পৌঁছান। এই মুহূর্তে সোনামুখী, আর এই সোনামুখী বিধানসভার সোনামুখী ব্লকের ব্লক সভাপতি দিব্যেন্দু সেন আমাদের সঙ্গে আছেন। জানবো যে এই সোনামুখী ব্লকের কতটা উন্নয়নের দিকে এগিয়েছে, কারণ মুখ্যমন্ত্রীর যে চুরানব্বইটা প্রকল্প সাধারণ মানুষের কাছে কতটা পৌঁছেছে একবার যাব আমরা। দিব্যেন্দুবাবু আছেন। প্রথমেই আপনাকে নতুন ইংরাজি বছরের শুভেচ্ছা অবশ্যই জানাবো Newz kolkata পরিবারের পক্ষ থেকে।
ধন্যবাদ Newz kolkata পরিবারের পক্ষ থেকে। সর্বপ্রথম বলি একটা কথা, যেটা সোনামুখী বিধানসভার আমরা সর্বসময় মমতাদির আশীর্বাদকে পাথেয় করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা সব সময়তেই সারা বছরই মানুষের সঙ্গে থেকে মানুষের পাশে থেকে কাজ করি, মানুষের সাথে মানুষের পাশে থাকি আমরা। এটা আমাদের নেত্রী মমতাদি আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে মানুষের সঙ্গে থাকো, গরিব মানুষ মধ্যবিত্ত পরিবার থেকে শুরু করে এই দিদির যে এত প্রকল্প, সব সময় আমরা কিন্তু মানুষের পাশে থেকে কাজ করি। দেখুন আজকে উন্নয়নের পাঁচালী, যে উন্নয়নের পাঁচালীর কর্মযজ্ঞের মধ্য দিয়ে মানুষের সুবিধা অসুবিধা দায় বিপদ সব সময়তেই আমরা কিন্তু গোটা সোনামুখী বিধানসভা তথা গোটা সোনামুখী ব্লকের সমস্ত রকম সহযোগিতা আমরা মানুষের পাশে থেকে করার চেষ্টা করি। আজকে আমাদের এই মুহূর্তে একটা উন্নয়নের পাঁচালীর কর্মসূচি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সোনামুখী ব্লকের মানিকবাজার অঞ্চলে আমাদের চলছে। মানিকবাজার অঞ্চলে বিভিন্ন বুথ সভাপতি থেকে শুরু করে আমার অঞ্চল সভাপতি থেকে শুরু করে সকলকে সাথে নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে আমরা পনেরো বছরে দিদির যে উন্নয়নের যে কর্মযোগ্য, এই পনেরো বছরের উন্নয়নের যে পরিকল্পনা, সেই নিয়ে আমরা মানুষের দৌড়ে দৌড়ে যাব। মানুষকে আমরা বলবো মাথা নত করে মানুষের কাছে আমরা ছাব্বিশের নির্বাচনে সোনামুখী বিধানসভাকে যাতে জয়যুক্ত করে দিদির হাত শক্ত করতে পারি এবং আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডারকে বাঁচিয়ে রাখার প্রকল্পে বলুন, আরও বিভিন্ন যে প্রকল্প রয়েছে, এই প্রকল্পগুলোকে সুনিশ্চিত করবার জন্য আমরা মানুষের দৌড়ে দৌড়ে যাব। সবসময়তেই আমরা মানুষের পাশে থাকি। দায় বিপদ হাসপাতাল নিয়ে যেতে হবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, লক্ষ্মীর ভাণ্ডার মা বোনদেরকে ধরে ধরে নিয়ে যেতে হবে আমার তৃণমূল কংগ্রেস কর্মীরা। বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা মমতাদি দিচ্ছে, সাথে সাথে আমরা সমস্ত সহযোগিতা করে যাচ্ছি। তাই আজকের দিনে এই সোনামুখী বিধানসভা আগামী দিনে শুধুমাত্র সময়ের অপেক্ষা, আমরা মানুষের পাশে আছি, মানুষের সাথে আছি, মানুষ আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করবে এই আশা আমরা সোনামুখী ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মানুষের দুয়ারে দুয়ারে রাখার জন্য আমরা আজকে বেরিয়েছি।
এই পাঁচটা বছর বিরোধীদের দখলে ছিল, কি কাজ হয়েছে, এমন কি কাজ যেগুলো সাধারণ মানুষরা এখনো পায়নি, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প সেই প্রকল্পগুলো কতটা পেয়েছে মানুষ?
হ্যাঁ। আপনারা তো সাংবাদিক ভাইরা এসেছেন, আপনারা প্রত্যন্ত গ্রামের রাস্তাঘাট থেকে শুরু করে এই যে যা দেখছেন সবই কিন্তু মমতাদির দেয়া। এই যে বাড়ি দেখছেন, আমার বাড়ি যে দেখছেন, এগুলো এগুলো সবই কিন্তু মমতাদির দেয়া। তাতে করে গ্রাম বাংলার সমস্ত উন্নয়নটা করছে কিন্তু মমতাদি, তৃণমূল। আজকের দিনে বিজেপির আপনারা কোথাও যেয়ে একটু কাউকে জিজ্ঞাসা করুন, বিজেপি সরকার বা সোনামুখীর বিজেপির এমএলএ এখানে কোনো উন্নয়ন করেনি, একটা কোনো কিচ্ছু করেছে কি না ওরা আমাদের সামনে এসে পরে বলুক।
একটা ব্লকের মানুষেরা, যেখানে সাধারণ মানুষরা বলছে দেখাই যায় না বিজেপির যিনি নেতৃত্ব, তিনি এমএলএ আছেন, একটা সার্টিফিকেট লিখতে গেলেও তাকে পাওয়া যায় না, কি বলবেন?
বিজেপির এমএলএরা তো এদিকে আসেন না, ওনারা কালো কাঁচ লাগিয়ে দামি গাড়িতে যাতায়াত করেন। মানুষের দায় বিপদ আপদ আমাদের তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতিকে শুরু করে আমাদের মেম্বার থেকে শুরু করে আমার অঞ্চল সভাপতিকে শুরু করে আমরাই মানুষের পাশে থাকার চেষ্টা করেছি এবং সর্বক্ষণ আমরা মানুষের পাশে থাকি। আপনি সামান্য একটা জিনিস দেখুন, এসআইআর নিয়ে যে বিভিন্ন চক্রান্ত, মিথ্যা অপপ্রচার তৃণমূলের নামে বিজেপি যে করার চেষ্টা করেছিল এবং প্রচুর যে ভোট বাদ দেবো যে ওদের যে চিন্তাভাবনা ছিল, আজকের দিনে দেখুন মানুষের পাশে থেকে এসআইআরের ফর্ম ফিল আপ থেকে শুরু করে গরিব মানুষের বাড়িতে যেয়ে তাদের তারা যাতে তাদের ভোট দিতে পারে নিজেরা স্বাধীনভাবে, তাদের ভোট রক্ষার্থে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরাই কিন্তু এসআইআরকে সামনে রেখে মানুষের দুয়ারে দুয়ারে মানুষের পরিষেবা আমরা দিয়েছি। আপনারা যে কোনো দু চারটে বাড়িতে খোঁজখবর নিয়ে দেখুন, আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের বাড়িতে ফর্ম ফিল আপ করেছে, মানুষের পাশে থেকেছে, যাতে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দাদা নির্দেশ দিয়েছেন যে গোটা পশ্চিমবঙ্গ না, আমার সোনামুখী ব্লক পর্যন্ত যদি কোনো একটা মানুষের ভোট অধিকার থেকে বঞ্চিত হন, প্রয়োজন হলে আমরা সর্ব সর্বোপরি সকল একত্রিত হয়ে এই আন্দোলন আমরা দিল্লি পর্যন্ত নিয়ে যাব। কারণ আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা মানুষের পাশে আছি, মানুষের সাথে থেকে কাজ করব, নিজের ভোট নিজে দিতে পারে স্বাধীনভাবে। আমার এই এলাকার মানুষ মাথা উঁচু করে যাতে নিজের ভোট দিতে পারে, ভোট যাতে বঞ্চিত না হয়, সেই মমতাদের নির্দেশ, অভিষেকদার নির্দেশে আমরা মানুষের দুয়ারে দুয়ারে মাথা নত করে মানুষের পাশে থাকার চেষ্টা করছি।
আর কয়েকটা দিন পরেই আবার আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কতটা প্রস্তুতি ব্লক সভাপতি?
আমাদের প্রস্তুতি মোটামুটি রেডি। মানুষের উন্মাদনা, মানুষের মধ্যে যে একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য যে একটা মানে উন্মাদনার মধ্যে মানুষ যে আছেন, কবে অভিষেক দা আসবে, কবে অভিষেক দা আসবে, এটা সোনামুখীর মানুষ কিন্তু বসে আছে অভিষেক দাকে দেখার জন্য। তার কারণ একটাই, দিদি যে একগুচ্ছ প্রকল্প আমার সোনামুখী ব্লকের মানুষকে দিয়েছে, আমরা সোনামুখী বিধানসভা জিততে পারিনি ঠিকই, কিন্তু জিততে না পারার জন্য আমাদের সোনামুখী ব্লক বা বিধানসভায় কোনো মানুষকে লক্ষ্মীর ভাণ্ডারে হাজার টাকাটা আটশো টাকা দিদি করে দেয়নি।
কাউকে পয়সা দিয়ে চাল কিনে সংসার চালাতে হয়নি। স্বাস্থ্যসাথী কার্ড যেমন গোটা বাংলা জুড়ে যে সুবিধা, সেই সুবিধা আমাদের কিন্তু মমতাদি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সোনামুখী ব্লককে দিয়েছে। সেই জন্য অভিষেক দা বা মমতাদিকে দেখার জন্য আমার সোনামুখী ব্লক খুব উন্মাদনা এবং উদ্দীপনার মধ্যে আছেন। অভিষেক দা যখন আসবেন সেদিন আমরা জনজোয়ারে সোনামুখী ব্লকের মানুষরা যেয়ে অভিষেকদার কাছে আমরা নির্দেশ নেব আমরা আগামী ছাব্বিশ সালে কিভাবে চলব।
তাহলে কি দু হাজার ছাব্বিশ সবুজ আবিরে আবার হাত রং রঙিয়ে দেবেন আপনার মুখ্যমন্ত্রীকে?
মানুষ তো বসে আছে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য, দিদিকে আশীর্বাদ করবার জন্য। গ্রাম বাংলার মানুষ সব আমরা একত্রিত হয়ে আছি, আমরা সংঘবদ্ধ আছি শুধু ভোটটি আসার অপেক্ষায়। কারণ উন্নয়ন করবে মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষের পাশে থাকবে মমতাদি। আর সেই জায়গাতে এখানে বিজেপির কোনো জায়গা নেই। ওরা শুধু মিথ্যা অপপ্রচার, কুৎসা বদনাম করে তৃণমূলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। কিন্তু আমরা মা মাটি মানুষ, মমতাদির সৈনিক, আমরা ন্যায় নীতি আদর্শে বিশ্বাস করি। আমরা এই নীতি আদর্শকে সামনে রেখে ছাব্বিশ সালে মানুষের দুয়ারে যেয়ে ওদের মতো হাত দুটো তুলে জয় শ্রীরাম করব না। আমরা হাত দুটো নিচে নামিয়ে মানুষের পা ধরে মানুষের কাছে অনুনয় বিনয় করে একটি ভোট ঋণ তাদের কাছে আমরা চাইব।
বেশ, এই মুহূর্তে সব থেকে বড় খবর নন্দীগ্রাম শহীদ দিবস আজ, সেখানে গিয়ে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি মুখ্যমন্ত্রীকে গদ্দার বলছেন, কি বলবেন?
শুভেন্দু অধিকারী দেখুন, উনি তো বরাবরই দিদির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করছেন, কিন্তু বিরোধী আসনে বসারও ওদের ক্ষমতা নেই। আগামী দিনে ওনারা বিরোধীও থাকবে না। কারণ একটা কথাই বলি, আজকের দিনে মূল যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের দিদি মানুষের কাছে আছে, গোটা বাংলা জুড়ে মানুষের পাশে আছে। গোটা বাংলা জুড়ে দিদি দুশো চল্লিশ অধিক সিট নিয়ে গোটা পশ্চিমবঙ্গে ছাব্বিশে আবার ক্ষমতায় আসবে। এটা আমরা তৃণমূল কংগ্রেস বলে বলছি না, সমস্ত গ্রাম বাংলার সাধারণ মানুষ হিসেবে আশা রাখবো দিদি তো থাকছেনই এবং দুশো চল্লিশের অধিক সিট নিয়ে পশ্চিমবঙ্গে দিদি আসবে। শুভেন্দু অধিকারী যতই বকুক কিচ্ছু হবে না। এখানে শক্ত ঘাঁটি, দুর্জয় ঘাঁটি পশ্চিমবঙ্গ, একটাই নাম, যার নাম আমাদের সকলেরই মা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এটাই আমরা বলে অভ্যস্ত, আর এটাই গ্রাম বাংলা মানুষ বলে অভ্যস্ত হয়ে আছে।
নতুন ইংরাজি বছর এবং আপনার দলনেত্রীর জন্মদিন গেল পাঁচ তারিখ, কি শুভেচ্ছা থাকবে আপনি ব্লক সভাপতি হিসেবে?
হ্যাঁ, শুভেচ্ছা। আমরা দিদির জন্মদিন উপলক্ষে আমরা সোনামুখী ব্লক এবং সোনামুখী শহর যৌথ উদ্যোগে আমরা দিদির জন্মদিনে আমরা কেক কেটে দিদিকে আমরা সোনামুখী শহর এবং ব্লকের তরফ থেকে দুহাত ভরে দিদিকে আমরা সবসময় দিদির পাশে আছি, ছিলাম, থাকি, থাকবো, এটুকু আশা রেখে দিদিকে দিদির পায়ে শতকোটি প্রণাম জানিয়ে গ্রাম বাংলার মানুষের যে উন্নয়নের কর্মযোগ্য চলছে এই আশা রেখে দিদি যাতে মানুষের পাশে সংরক্ষণ কাজ করার ক্ষমতা থাকে, দিদির শরীরটা যাতে সুস্থ থাকে, আমাদের সোনামুখী আমার বাঁকুড়া জেলায় দিদি যাতে সশরীরে সুস্থভাবে মানুষের পাশে থেকে দু একটা নির্দেশ আমাদেরকে দিতে পারে, এই আশা দিদির কাছে আমরা জন্মদিনে রেখেছিলাম।
তাহলে কি খেলা শুরু হয়ে গেল বলছেন?
হ্যাঁ, খেলা তো চলছে সোনামুখী ব্লকে, তো খেলা অলরেডি স্টার্ট হয়ে গেছে তিন মাস আগের থেকেই। আমরা সোনামুখী টিম, সোনামুখী ব্লক আমরা তৈরি এবং দেখতেই পাচ্ছেন আজকে যুব সমাজ থেকে শুরু করে আমার মা বোনেরা, আমার এই মানিকবাজার অঞ্চলের মানুষরা সকলেই তৈরি আছে। টিম সোনামুখী ব্লক মানুষের দৌড়ে দৌড়ে ঘুরতে শুরু করে দিয়েছে। আমরা মানুষের কাছে যাব, আমাদের ভুল ত্রুটি হলে মাথা নত করে মানুষের পায়ে ক্ষমা চেয়ে আমরা দিদির দিদির জন্য একটা ভোট ভিক্ষা চাইবো এবং সোনামুখী বিধানসভাকে জয়যুক্ত করার অনুরোধ আমরা গ্রাম বাংলা মানুষের কাছে রাখবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু শুনে নিলাম ব্লক সভাপতি বলছেন যে উন্নয়নকে হাতিয়ার করেই কিন্তু খেলা শুরু। এইবার এই দু হাজার ছাব্বিশের বিধানসভা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কিন্তু তিনি পুরস্কার হিসেবে তুলে দেবেন। থাকবো আমরা বিভিন্ন অঞ্চলে যাব, এই সোনামুখীর কতটা উন্নয়ন হয়েছে দেখাবো। ততক্ষণে দেখতে থাকুন Newz kolkata. ক্যামেরায় পিন্টুদার সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Newz kolkata, বাঁকুড়া, সোনামুখী।
জয় বাংলা, জয় বাংলা, মমতাদি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মানুষের সাথে মানুষের পাশে মমতাদি জিন্দাবাদ, মানুষের কাছে মানুষের পাশে অভিষেক দা জিন্দাবাদ, দিদি তুমি এগিয়ে চলো, সোনামুখী ব্লক তোমার পাশে আছে।
জয় বাংলা। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ।